আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কাছে এবং দূরে, দেশ কিংবা প্রবাসে যে যেখান থেকে দেখছেন সবাইকে জানাই মোবারকবাদ। প্রতিদিনের মতোই চলে আসলাম এই মুহূর্তে আজকের হাতে পাওয়া সবচেয়ে গুরুত্বপূর্ণ আবহাওয়ার খবর নিয়ে। আগামীকাল ১৯ মে রোজ সোমবার ২০২৫ আবহাওয়ায় আসছে বিরাট পরিবর্তন, ঘূর্ণিঝড়, নিম্নচাপ ও বজ্রবৃষ্টির সতর্কবার্তা। জেলায় জেলায় হতে পারে তীব্র বজ্রবৃষ্টি। এদিকে গত রাতের বৃষ্টিতে রাজশাহী, খুলনা, ঢাকা, বরিশাল অঞ্চলের উপর দিয়ে বয়ে যাওয়া তীব্র ভ্যাপসা গরম থেকে অনেকটাই স্বস্তি মিলেছে আজ। আবহাওয়া অধিদপ্তর বলছে, আজ রাতেও দেশের একাধিক জেলার উপর দিয়ে বয়ে যেতে পারে তীব্র বজ্রসহ ৬০ থেকে ৮০ কিলোমিটার বেগে দমকা ঝড়ো হাওয়া। বৃষ্টির এই প্রবণতা থাকতে পারে আগামী ২১ থেকে ২২ তারিখ পর্যন্ত। আজ রাতে ও আগামী ২৪ থেকে ৪৮ ঘন্টায় ঢাকা, খুলনা, বরিশাল, চট্টগ্রাম, সিলেট, ময়মনসিংহ, রংপুর ও রাজশাহী, ভারতের পশ্চিমবঙ্গ প্রত্যেকটি রাজ্যসহ কলকাতা, ত্রিপুরা, আসাম, মেঘালয় আবহাওয়া পরিস্থিতি কোথায় কেমন থাকতে পারে জানিয়ে দিব বিস্তারিত। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আপনি এই মুহূর্তে আমাদের ভিডিওটি কোন জেলা থেকে দেখছেন নিচে কমেন্টে জানান। চলুন শুরু করি আমাদের আজকের আবহাওয়ার খবর। গত ২৪ ঘন্টায় দেশের ৮ বিভাগের প্রায় ৬৪টি জেলাতেই বৃষ্টি হয়েছে। সেই সাথে ভারতের পশ্চিমবঙ্গেরও প্রায় প্রত্যেকটি রাজ্যে বৃষ্টি হয়েছিল। আজ সকাল থেকে সিলেট, ময়মনসিংহ, রংপুর, রাজশাহী এবং খুলনা বিভাগের উত্তর অঞ্চল সহ ঢাকা বিভাগের উত্তর অঞ্চল এবং মধ্য অঞ্চল এবং কুমিল্লা, ব্রাহ্মণবাড়িয়া এ সকল জায়গায় সম্পূর্ণ মেঘমুক্ত এবং রৌদ্র উজ্জ্বল ছিল। মাঝে মাঝে হালকা মেঘ দেখা যাচ্ছিল। তবে এই মুহূর্তের সবচেয়ে বড় খবর হলো দেশের দক্ষিণ অঞ্চল, এদিকে ভারতের কলকাতার আশপাশ সহ দক্ষিণ ২৪ পরগনা, উত্তর ২৪ পরগনা নিয়ে খুলনা বিভাগের দক্ষিণ অঞ্চল এবং ঢাকা বিভাগের মাদারীপুর সহ এদিকে বরিশাল বিভাগ এবং চট্টগ্রাম বিভাগ নিয়ে একটি শক্তিশালী বজ্রবাহী কালবৈশাখীর মেঘ তৈরি হয়েছে, যা থেকে দেখা যাচ্ছে আর কিছুক্ষণের মধ্যেই তীব্র বজ্রসহ বৃষ্টি হবে বেশ কিছু এলাকায়। সেই সাথে এই মেঘ শক্তি অর্জন করলে আর কিছুক্ষণের মধ্যেই এই মেঘটি ঢাকা অঞ্চল এবং খুলনা অঞ্চলের এদিকে চলে আসবে। সেই সাথে সবচেয়ে বড় খবর হলো, গতকালও যেমন দেওঘর, ধানবাদ, রাঁচি, জামশেদপুর এই সকল অঞ্চলে একটি বজ্রবাহী মেঘ হয়েছিল। সেই মেঘটি মূলত ভারতের পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের দক্ষিণ অঞ্চল সহ প্রায় সারা দেশে অতিক্রম করেছিল। সেই মেঘটি আজও তৈরি হয়েছে। এই মেঘ যদি শক্তি ধরে রাখে তাহলে ভারতের পশ্চিমবঙ্গ সহ বাংলাদেশের প্রায় ৬৪টি জেলাতেও আজ রাতে হালকা থেকে মাঝারি এবং কোথাও কোথাও তীব্র বজ্রবাহী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। সেই সাথে বেশ কিছু জায়গায় ৬০ থেকে ৮০ কিলোমিটার বেগে দমকা ঝড়ো হাওয়া হতে পারে। বিশেষ করে এই মুহূর্তে যেই মেঘটি দেখা যাচ্ছে গঙ্গাসাগর, হালদিবাড়ি, দক্ষিণ ২৪ পরগনা, উত্তর ২৪ পরগনা, কলকাতার আশপাশ, জয়নগর, এদিকে গোসাবা, হালদিবাড়ি সহ শ্যামনগর, এদিকে শ্রীকান্তপুর, সাতক্ষীরা, খুলনা, মংলা, এদিকে পাথরঘাটা, মঠবাড়িয়া, মির্জাগঞ্জ, কলাপাড়া, চরফ্যাশন, লালমোহন, বুরহানুদ্দিন, বরিশাল বিভাগের প্রায় প্রত্যেক জায়গায় আংশিক মেঘলা আকাশ সহ তীব্র মেঘ ধারণ করছে। সেই সাথে ঢাকা বিভাগের মাদারীপুর, এদিকে শিবচর, মুন্সিগঞ্জ, দোহার, মকসুদপুর, গোপীনাথপুর, এদিকে রায়পুর, হাজীগঞ্জ, লাকসাম, কুমিল্লা, ব্রাহ্মণপাড়া এই সকল জায়গায় এই মুহূর্তেই মেঘ ছড়িয়ে পড়েছে, যা থেকে আজ রাতের মধ্যেই তীব্র বজ্রসহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে। সেই সাথে চট্টগ্রামের টেকনাফ থেকে শুরু করে এদিকে চাকরিয়া, থানচির, এদিকে রোয়াংছড়ি, রাজস্থলী, বিলাইছড়ি, রাঙামাটি, হাটহাজারী, চট্টগ্রাম, ফটিকছড়ি, মানিকছড়ি, লংগদু এই সকল জায়গায় ইতিমধ্যে মেঘ দেখা যাচ্ছে। আর কিছুক্ষণের মধ্যেই খাগড়াছড়ি, দীঘিনালা, কুমিল্লা, লাকসাম, হাজীগঞ্জ, ব্রাহ্মণবাড়িয়া এই সকল জায়গায় মেঘটি পৌঁছে যেতে পারে। সেই সাথে দেশের মধ্যে আংশিক মেঘলা আকাশ দেখা যাচ্ছে ময়মনসিংহ, সিলেট, রংপুর বিভাগের দিকে। এছাড়াও আমরা দেখতে পাচ্ছি আরও একটি শক্তিশালী মেঘ তৈরি হচ্ছে পূর্ণিয়া থেকে শুরু করে শিলিগুড়ি এই অঞ্চলে। এই মেঘ থেকে আর কিছুক্ষণের মধ্যেই অর্থাৎ রাতের মধ্যেই দেখা যাচ্ছে রংপুর বিভাগের পঞ্চগড়, ঠাকুরগাঁও, দিনাজপুর, রংপুর, এদিকে লালমনিরহাট, চিলমারি, পীরগঞ্জ এ সকল জায়গায় তীব্র বজ্রসহ বৃষ্টি হতে পারে। সেই সাথে ময়মনসিংহ বিভাগের সরিষাবাড়ি থেকে শুরু করে বাহাদুরবাদ, জামালপুর, নালিতাবাড়ি, ফুলপুর, ময়মনসিংহ, নেত্রকোনা, কেন্দুয়া, এদিকে বিশ্বস্তপুর সব জায়গাতেই হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি এবং সেই সাথে দমকা ঝড়ো হাওয়া বয়ে যেতে পারে। সেই সাথে সিলেট বিভাগেও রাতের মধ্যে দেখা যাচ্ছে কুলাউড়া, বড়লেখা, চরখাই, জৈন্তাপুর, সিলেট, ছাতকবাজার, জগন্নাথপুর, বানিয়াচঙ্ক, ফেনারবাগ, এদিকে কেন্দুয়া সহ কিশোরগঞ্জ পর্যন্ত তীব্র বজ্রসহ বৃষ্টি অতিক্রম করতে পারে রাতের মধ্যে। তবে আজকে দেখা যাচ্ছে খুলনা অঞ্চলের যশোর, শৈলকুপা, মেহেরপুর, পাবনা, নগরপুর, কাপাসিয়া, ঢাকা, ফরিদপুর এই সকল অঞ্চল একদম পরিষ্কার রয়েছে। তবে এই সকল মেঘ শক্তি অর্জন করলে এই সকল জায়গায়ও তীব্র বজ্রসহ বৃষ্টির সম্ভাবনা আছে। এই মেঘটি যদি শক্তি ধরে রাখে তাহলে ভারতের পশ্চিমবঙ্গের প্রায় প্রত্যেকটি জায়গাতেই তীব্র বজ্রসহ বৃষ্টি হতে পারে আজ রাতের মধ্যেই। বিশেষ করে এখন এই মুহূর্তে আকাশ কিন্তু পরিষ্কার রয়েছে পশ্চিমবঙ্গের প্রায় সকল জায়গায়। চন্দননগর, শান্তিপুর, কোলাঘাট, বর্ধমান, দুর্গাপুর, বাঁকুড়া, আরামবাগ, এদিকে খড়গপুর সহ নলহাটি সব জায়গার আকাশ এই মুহূর্তে পরিষ্কার। তবে এই মেঘটি যদি শক্তি অর্জন করে এইদিকে আসে তাহলে কিন্তু সকল জায়গায় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তাই আপনারা কিছুক্ষণ অপেক্ষা করুন এবং রাতের মধ্যেই দেখা যাচ্ছে বৃষ্টিপাতের সম্ভাবনা বেড়ে যেতে পারে। সেই সাথে সবথেকে বড় খবর হলো বঙ্গোপসাগরের মধ্যে একটি লঘুচাপ তৈরি হচ্ছে।
আগামী ২০ থেকে ২২ তারিখের মধ্যেই বঙ্গোপসাগরে একটি নিম্নচাপ তৈরি হতে পারে, যা থেকে পরবর্তী ২৭ এবং ২৮ তারিখের মধ্যেই প্রবল ঘূর্ণিঝড়ে পরিণত হতে পারে। আপনাদেরকে যদি একটু বায়ু অ্যানিমেশনে গিয়ে দেখায় তাহলে আপনারা বুঝতে পারবেন যে আগামী ২৭ থেকে ২৮ তারিখের মধ্যে তীব্র ঘূর্ণিঝড় শক্তি কিন্তু বাংলাদেশ সহ ভারতের উপকূল অতিক্রম করতে পারে। ২৮ তারিখ থেকে শুরু করে ২৯-৩০ তারিখের নাগাদ এটি উপকূল অতিক্রম করবে। দেখা যাচ্ছে এই নিম্নচাপটি শুরু হয়ে যাবে আগামী ২০ থেকে ২২ তারিখের মধ্যেই। এরপর এটি গভীর নিম্নচাপ, তারপরে ঘূর্ণিঝড়ের রূপ নিয়ে বাংলাদেশের উপকূল অতিক্রম করতে পারে। তীব্র এবং প্রচুর শক্তিশালী এই ঘূর্ণিঝড়ের প্রভাবে কিন্তু দেশের মধ্যে প্রবল বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে ২৫ তারিখের পর থেকেই। আবহাওয়ার এমন পরিস্থিতিতে আগামীকাল রোজ সোমবার আবহাওয়া পরিস্থিতি কোথায় কেমন থাকতে পারে চলুন আমরা তা এক নজরে দেখে নিই। মূলত সোমবার আমরা দেখতে পাচ্ছি দেশের সবথেকে বেশি পরিমাণের বৃষ্টি এবং বজ্রসহ বৃষ্টির সম্ভাবনা দেখা যাচ্ছে রংপুর বিভাগে। রংপুর বিভাগের পঞ্চগড় থেকে শুরু করে বোদা, এদিকে ঠাকুরগাঁও, দেবীগঞ্জ, পীরগঞ্জ, কাহারোল, সৈয়দপুর, জলঢাকা, রংপুর, বিরামপুর, পীরগঞ্জ, এদিকে চররাজীবপুর সহ ময়মনসিংহ বিভাগের প্রায় প্রত্যেকটি জায়গায় এবং সিলেট বিভাগেরও প্রত্যেকটি জায়গায় বজ্রসহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে। সেই সাথে মধ্য অঞ্চল ঢাকা, ফরিদপুর, নগরপুর, কাপাসিয়া, কিশোরগঞ্জ, সিরাজগঞ্জ এই সকল জায়গায়ও কিছুটা বজ্রসহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে। পাশাপাশি আমরা দেখতে পাচ্ছি আগরতলা, আমবাসা, আরামপুর, এদিকে কুমিল্লা, ফরিদগঞ্জ, সেনবাগ, মতিরহাট, ফটিকছড়ি, খাগড়াছড়ি এ সকল জায়গায় কিছুটা বজ্রসহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তাছাড়া আমরা দেখতে পাচ্ছি ভারতের পশ্চিমবঙ্গের কলকাতা সহ এর আশপাশের অঞ্চলগুলোতে তেমন বৃষ্টি লক্ষ্য করা যাচ্ছে না। সেই সাথে খুলনা বিভাগ, বরিশাল বিভাগের আকাশ পরিষ্কার এবং রৌদ্র উজ্জ্বল থাকতে পারে সকাল থেকেই। এদিকে পরবর্তী সময়ে দেখা যাচ্ছে রাজশাহী বিভাগের পাঁচবিবি, পত্নীতলা, গোমস্তাপুর, নবাবগঞ্জ, মোহনপুর, আক্কেলপুর, দীঘিনালা, বগুড়া, শিবগঞ্জ, নন্দীগ্রাম, সিংড়া, পুঠিয়া, রাজশাহী, তারাস, ভাঙ্গুয়া, লালপুর এ সকল জায়গায়ও কিছুটা বজ্রসহ বৃষ্টি হতে পারে। ওই সময়ই আমরা দেখতে পাচ্ছি মাদারীপুর, এদিকে বরিশাল, পিরোজপুর, খুলনা, শ্যামনগর এই সকল জায়গায় কিছুটা হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি অতিক্রম করার সম্ভাবনা দেখা যাচ্ছে। এর পরবর্তী সময়ে আমরা দেখতে পাচ্ছি খুলনা বিভাগের বেশ কিছু জায়গা সহ ভারতের পশ্চিমবঙ্গের শান্তিপুর, কাটোয়া, এদিকে বর্ধমান, চন্দননগর এই সকল জায়গায় কিছুটা বৃষ্টি অতিক্রম করতে পারে। সেই সাথে হালদিবাড়ি, হালদিয়া এ সকল জায়গা এবং বাংলাদেশের অভয়নগর, যশোর, এদিকে কোটচাঁদপুর, দামোদা, আলমডাঙ্গা, ঝিনাইদহ, মেহেরপুর এই সকল অঞ্চলের উপর দিয়ে এবং ফরিদপুর, ঢাকা, কাপাসিয়া, কিশোরগঞ্জ, সিরাজগঞ্জ, নগরপুর, সরিষাবাড়ি, ময়মনসিংহ, চররাজীবপুর এই সকল জায়গার উপর দিয়ে কিছুটা হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি অতিক্রম করার সম্ভাবনা দেখা যাচ্ছে ১৯ তারিখ। আজকের মতন এই ছিল আমাদের আবহাওয়ার খবর। পরবর্তী ভিডিও দেখতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অন করুন। আসসালামু আলাইকুম, জাযাকাল্লাহু খায়রান।